না। মানদা, ও মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌদিমণিকে একবার এই ঘরে পাঠিয়ে দাও তো। মানদা, কি হলো কি? হ্যাঁ, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই না। হবেই না বা কেন, যেমন মনিব তেমনি তার পেয়ারের দাসী, দুটোই হয়েছে সমান। আচ্ছা, ইনি নিশ্চয়ই বাড়ি নেই, রোজ রোজ যায় কোথায়? হয় উনি থাকবেন বাড়িতে, নয়তো আমি। রাত আটটা বাজে, এখনো বাড়ি গিন্নির দেখা নেই। বলি ব্যাপারটা কি? হ্যাঁ,
মানদা, ও মানদা, শিগগিরই এক কাপ চা দে না রে, ভীষণ মাথা ধরে। তুমি কখন এলে? মানদা, এক কাপ নয়, দু কাপ, তাড়াতাড়ি।
লাগবে না,
কেন লাগবে না কেন? চা খেয়ে এসেছো কোত্থেকে গো?
জমের বাড়ি থেকে।
তাই ভালো। মানদা, দু কাপ নয়, এক কাপ, দাদাবাবু খাবে না।
চাবিটা দেখি,
কিসের চাবি?
তোমার আলমারির চাবি।
কি দরকার বলো, আমি বের করে দিচ্ছি।
থাক, আমি পারবো।
পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনোদিন অভ্যেস নেই।
এই, তর্ক করো না, একদম তর্ক করো না, আমি পারবো।
কি ব্যাপার বলো তো, মেজাজ এত খারাপ? ও মা, সুটকেসে জামা কাপড় ভরছো কেন? কোথাও যাবে নাকি?
হ্যাঁ, জমের বাড়ি।
কোথায় গো? উনি কোথায় থাকেন?
কে?
মিস্টার জন।
তার মানে?
তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসেছো, তারপর বলছো সুটকেসে জামা কাপড় ভরে ওখানেই যাচ্ছ, তাই জিজ্ঞেস করছি উনি কোথায় থাকেন?
চুপ করো, তোমার সাথে মস্করা করা আমার কোনো ইচ্ছাই নেই, আর টাইমও নেই। বলি এতক্ষণ এতক্ষণ ছিলে কোথায়?
ও মা, সিনেমা দেখতে গেছিলাম তো, তোমাকে বলিনি বুঝি? দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
সত্যিই চমৎকার। লাস্ট সিনটা যদি দেখতে না, শাহরুখকে তো মেরে মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, এদিকে অমরেশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, ও এক একটা হাত বাড়িয়ে, ও একটা হাত বাড়িয়ে। ও গো গো গো, তুমি যদি একবার দেখতে গো, আমি তো কেঁদে কেটে একসা, আমার রুমাল টুমাল ভিজে একাকার।
কত হলো বয়স?
কি গো? ও ভুলে গেছো? তোমার ষাট, আমার ষাট, তোমার পঁয়ষট্টি।
মনে আছে তোমার কত হলো সেটা তোমার মনে আছে?
ও মা, সেটা মনে থাকবে না। আমাকে সবাই বলে আমাকে দেখলে নাকি ওইরকম মনেই হয় না, মানে আমার চেহারাটা তো বেশ নরম সরম তো, তোমাকে দেখলে তো মনে হয় পঁয়ষট্টি না সত্তর।
ঠিক আছে ঠিক আছে, অত কথা দরকার নেই, আমি আমি চলেই যাচ্ছি।
সিরিয়াসলি? মানে তিরিশ বছরে তুমি অন্তত ছশো ছাপ্পান্ন বার বলেছ বাড়ি থেকে চলে যাচ্ছ, কিন্তু যাওনি, তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস। এবার নিশ্চিন্ত তো?
না না না, নিশ্চিন্ত হবো কি করে, আগে তুমি যাও তো, না গেলে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে ঠিক আছে, অত ভাবনার দরকার নেই। আমি আমি এই বাড়ি ছেড়ে চলেই যাচ্ছি একেবারে।
আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করছো কেন? একটা কথার জবাব দিয়ে যাও তো। সবাই যখন জানতে চাইবে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, আমি তখন কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না, জানো না আবার কি?
না।
সব কিছু তো খালি জানি না জানি না, কারণ জিজ্ঞেস করছি, কারণ তো তুমি।
মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বাবা বাবা, দোষী জানিল না কি বা অপরাধ, বিচার হইয়া গেল। Excellent excellent.
খবরদার খবরদার, নাটক করবে না। চিরজীবন নাটক করেই গেলে। তখনই আমি বলেছিলাম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করবো না, ওখানে একটা করবো, যেমন বাপ তেমনি মেয়ে, না দুজনেই নাটক ওস্তাদ।
চুপ, একদম বাবা মা নিয়ে কোনো কথা হবে না, কোনো মা বাবা তোলা চলবে না।
এই, আমাকে একদম রাগিও না বলছি,
কেন কেন কেন? তোমাকে রাগালে কি হবে?
কুরুক্ষেত্র হবে, মনে থাকে যেন।
হুম, তুমি রাগলে যদি কুরুক্ষেত্র হয়, আমি রাগলে দ্বিতীয় পানিপথ। এটা তুমিও বুঝে যেও কেমন?
তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গেছে, আর যাবে নাই বা কেন, দিনের পর দিন বাড়ির বাইরে থাকলে
এই এই এই, দিনের পর দিন মানে কি গো?
পর পর সাত দিন, পর পর সাত দিন বাড়ি ফিরে আমি তোমায় দেখিনি।
হুম, চেঁচাচ্ছে দেখো।
আজ রাত্রি আটটায় ফিরেছ,
হাই ভগবান,
বলি এটা বাড়ি না ধর্মশালা?
চেঁচিও না, ওই রকম ষাঁড়ের মতো গলার আওয়াজ, এক্ষুনি পাড়ার লোক জড়ো হবে। ফুলশয্যার দিনে মশাই কানে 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 বলেছিলে আমি তোমাকে ভালোবাসি, সেটাও গলির মোড়ে মিষ্টির দোকান পর্যন্ত শোনা গেছিল। পাড়ার সবাই বলা বলি করছিল, আরে ফুলশয্যার রাতে ছেলেটার কি মাথা খারাপ হয়ে গেল রে, ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করছে।
এই এই এই, একদম কথা ঘোরাবে না বলে দিচ্ছি। আজ পাড়ার সবাই জানো যে বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ফেরে না।
উহ, আস্তে আস্তে। আরে সে তো আজকে সিনেমা হলে নবর সঙ্গে দেখা হয়ে গেছিল তাই।
নব নব নবটাকে
আরে বাবা, সে আমার কলেজের বন্ধু নবকুমার, পুরো কায়স্থ। তুমি জানো তিরিশ বছরের পর দেখা হলো।
আমার মুন্ডু হলো।
এরকম ভাবে বলো না গো, একে তো দুঃখে সিনেমা দেখে দেখে কেঁদে কেঁদে মরছি। হঠাৎ দেখি পাশের সেটের ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ছেলেটা ছেলেটা তোমার দিকে হাঁ করে তাকিয়েছে।
ঠিক আছে, ছেলে না বুড়ো হলো তো, এত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? রাত আটটা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকে শুধু শুধু তাকিয়েই থাকলো।
না না না, তাকিয়ে থাকবে কেন? সে আমার হাত চেপে ধরলো, আমি তার হাত চেপে ধরলাম।
তারপর কি হলো? তারপর কি হলো? রাত আটটা পর্যন্ত ছেলেটা তোমার দিকে তাকিয়েই থাকলো।
না না না, সে আমার হাতে হাত রাখলো, আমি তার হাতে হাত রাখলাম।
বাহ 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 বাহ, সে তো আরো চমৎকার।
কি বলো, তিরিশ বছর পর দুই বন্ধুর দেখা হলো, কথাই শেষ হচ্ছে না, কথাই শেষ হচ্ছে না। রাত্রি হয়ে গেল বলে আমাকে চলে আসতে হলো। আমার কি খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল।
ওই হাফ কাশ তো তোমার বন্ধু।
হাব না, পুরো পুরো পুরো।
ওই হলো পুরো পুরো পুরো।
আরে বাবা, কলেজে আমাদের এত ভাব ছিল জানো তো, সবাই আমাদের উত্তম সুচিত্রা বলে ডাকতো। মানে ওকে তো দেখতে অনেকটা উত্তম উত্তম, তাই।
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, আমি আমি চললাম।
অমন গলায় বলার দরকার নেই, আমি চললাম, অনেক হয়েছে, যা গলা আমি অমনি শুনতে পাচ্ছি।
তখন তো তখন থেকে তো অনেক হেড়ে গলা, ষাঁড়ের মতো গলা, অনেক কিছুই তো শুনলাম। জানো, কলেজ জীবনে আমাকে অনেকে বলতো আমার গলা নাকি সৌমিত্রের মতো।
গলা দিয়ে কি হবে, চেহারাটা যদি উনার মতো হতো তাহলে বুঝতাম।
মানে
তোমাকে দেখলে তো মনে হয় অমরেশ পুরী, যমজ ভাই।
কি কি করে
অমরেশ, অমরেশ পুরী। হিন্দি সিনেমা দেখো না তো, জানবে কি করে? মুখখানা দেখলে না দাঁত কপাটে লেগে যায়।
অমরেশ পুরী? ওই যে হিন্দি সিনেমার ভিলেন আছে, আমাকে ওই লোকটার মতো দেখতে।
দেখতেই তো, সেই জন্য আমারও মাঝে মাঝে দাঁত কপাটে লেগে যায়।
আমাকে দেখলে তোমার দাঁত কপাটি লাগে। বলি আর কত অপমান তুমি আমায় করবে? ঠিক আছে ঠিক আছে, আমার আর ভালো লাগছে না, অনেক হয়েছে, আমি আমি চললাম।
এসো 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 এসো, দুর্গা দুর্গা দুর্গা। ওহে, কাশির ওষুধটা নিয়েছ?
না নিইনি। কেন?
সারা রাত্রি তো কাশবে খকর খকর, পাশের লোকের তো অসুবিধা হবে না? সবাই তো আর আমি নই সারা রাত বসে বুকে হাত বুলিয়ে দেবে।
পাশের লোক? ওমা, এটা আবার কে?
সে কি, পাশের লোক থাকবে না?
মানে
তুমি তো মোটেও একা থাকতে পারো না, পাশে তো লোক থাকতেই হবে।
সে তো তুমি একা থাকতে পারো না, তাহলে তোমার পাশেও কি লোক থাকবে নাকি?
সে তো থাকবেই।
কি?
আরে আগে তুমি যাও তো, তারপর শেষে পাশের লোকের ব্যবস্থা হলো আর তুমি গুটি গুটি ফিরে এলে তা হবে না বাবা। এই বয়সে শুধু শুধু আমি নবকে হয়রানি করতে পারবো না।
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
নবগোপাল নয়, কুমার কুমার।
ওই হলো কুমার কুমার কুমার।
ওকেই ভাবছি ডেকে নিব গো, বিয়ে থা করেনি, একা মানুষ।
বাহ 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 বাহ,
এই বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে, আমারও একটা হবে।
very good very good
Very good না? আমি জানতাম এই প্রপোজালটা তোমার ভেরি গুডই মনে হবে।
very good হবে না কচু হবে।
তোমার মুন্ডু হবে।
শোনো শোনো শোনো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো কেমন? কেননা আকাশের অবস্থা ভালো নয়, মেঘ যদি ঘনিয়ে আসে তাহলে তোমার আর যাওয়াই হবে না। যাও যাও যাও, দেরি করো না।
বাপরে, তোমার তো দেখছি আর তর সইছে না, আমাকে তাড়াতে পারলেই বাঁচো। বৃষ্টিটা একটু ধরুক, তারপর যাবো।
ধ্যাত, ভাবলাম এক্ষুনি নবকে চলে আসতে বলি, তা না, ধ্যাত।
ধ্যাৎ, কি ধাপ, এখনো যায়নি তো কি ধাপ? নির্লজ্জ কোথাকার, বুড়ো বয়সে কপালকুণ্ডলা হয়ে বসেছে। তিরিশ বছর বাদে সালা নবকুমার কোথা থেকে সশরীরে এসে হাজির। এ কি ইয়ার কি নাকি?
ও মা, এ তো দারুণ বলেছ, গ্র্যান্ড। আমি কপালকুণ্ডলা, ও বেশ নবকুমার, আর তুমি বেশ কাপালিক বলো। এখানে বুড়ো বঙ্কিমচন্দ্র হাজির।
আমি কাপালি? শালা এত বড় আস্পর্ধা তোমার! বলি এতদিন পরে এসব গোপাল টোপাল এসে হাজির হচ্ছে কেন?
ও মা, হাজির হবে না? আমাদের একটা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন হয়েছে গো, সব সব সিক্সটিসের ব্যাচ। সেখানে নব থাকবে না তা কি করে হয়? সব বন্ধুরা তো এসে হাজির হয়। রোজ বিকালেই ওখানে যাচ্ছি, তেড়েং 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 সবার সঙ্গে দেখা হচ্ছে।
তাই তাই তোমার অনেক বন্ধু না?
অনেক, ত্রিদীপ, শান্তনু, শঙ্কর,
হ্যাপি।
বাহ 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 বাহ, একটাও মেয়ে বন্ধু নেই?
বিশ্বনাথ, অসিত, প্রদীপ, অরূপ, শেখর আছে। টুরুবি টুরুবি দুই একটা আছে, নেই বললেই চলে।
বাহ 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 বাহ, ভালো, চমৎকার। তাহলে তোমার আমাকে তো আর তোমার দরকার নেই, আর তুমি অষ্টসখা পরিবৃতা হয়েই থাকো, আমি চললাম।
এসো দুর্গা দুর্গা। ওহে, কাশির ওষুধটা কি নিয়েছো? কিছু খেয়ে যাবে? ও ওহে, রাত্রি হয়ে গেছে, তুমি কি কিছু খেয়ে যাবে?
ওরে বাবা রে, কি দয়া রে, এটা মহিলা চৈতন্য তো পেলে।
দুবার আছে।
খাবো না, কিচ্ছু খাবো না, মুখে তুলবো না কিছুই।
এসো এসো এসো, তাহলে তোমার আর দেরি করাবো না। এই নাও ছাতা, আর এই ওয়াটারপ্রুফও আছে, যেটা তোমার সুবিধা হয়। তুমি বেরোলেই তবে আমি একটা নবকে টেলিফোন করব, তারপর একটু আদা দিয়ে আহ গরম গরম চা খাবো। যা মাথা ধরে আছে না।
চিন্তা কিসের, একটু সহ্য করো, একটু করেই তোমার আদরের নবকুমার এসে ভালো করে তোমাকে মলম লাগিয়ে দেবে।
ঠেকুয়া দিতে হবে, ঠেকুয়া।
মলম লাগাতে হবে না গো, ওকে দেখলে আমার সব কষ্ট সেরে যাবে।
তোমার স্টোরেজ আছে?
চাপ, নির্লজ্জ, লজ্জা করছে না বুড়ো বয়সে এইসব কথাগুলো বলতে?
ও মা, লজ্জা করবে কেন? সত্যি তো খালি একটাই চিন্তা, এত ঝড় জলে যদি নব আসতে না পারে তাহলে তো খুব মুশকিল। মানে রাত্রিবেলা বাজ পড়লে আমার তো খুব সমস্যা হয়।
চাপ, আর একটাও কথা নয়, বাদ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই সারা নবর মুখে মাথা রাখবে, তা হবে না, আমি হতে দেব না। এটা আমার বাড়ি, এটা আমার বউ, আর বউকে জড়িয়ে ধরবে ওই বেটা হাফ কাস্ত। নো No no no, never never never.
Half নয় পুরো, তাহলে তুমি যাবে না।
ওই হলো পুরো পুরো পুরো। না, আমি যাব না। এই আমি বসলুম।
এ কি?
এসো, এদিকে এসো,
কেন?
আমার পাশে বসো। বাদ পড়বার দরকার নেই, তুমি এক্ষুনি আমার বুকে মাথা রাখো।
না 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 না
এই রাখো বলছি, রাখো রাখো বলছি।
না না না, অমরেশ পুরীর বুকে কে মাথা রাখবে? এদিকে উত্তম কুমার হলে মাথা তুলতামই না।
খবরদার না উত্তম কুমার। মানদা, দু কাপ চা দিয়ে যা তাড়াতাড়ি, আদা দিয়ে।
মানদাকে ডাকছো কেন? দেখতে পাবে যে। এই ছাড়ো আমাকে, আমাকে ছাড়ো, ডেকো না মানদাকে।
আসুক মানদা, এসে দেখুক কি হচ্ছে। দাদাবাবু অমরেশ পুরী না উত্তম কুমার? সালা হাফ কাস্তে নিকুচি করেছে।
পুরো পুরো পুরো।
চুপ, নড়বে না একদম, একদম নড়বে না।
ও ও ও ও।
বুকের মধ্যে মাথা জড়িয়ে লেপটে থাকো, লেপটে থাকো, যেমন হচ্ছে, লেপটে থাকো একদম, লেপটে থাকো।
ও।